অপ্রাপ্তবয়স্কদের এবার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলতে গেলে বাবা মা অথবা অভিভাবকদের অনুমতি লাগবে। এই অনুমতি ছাড়া ছোটরা সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট বা মেল খুলতে পারবেন না। শুক্রবার কেন্দ্রীয় সরকার ডিজিটাল ব্যক্তিগত তথ্য সংরক্ষণের বিধির খসড়া প্রকাশ করেছে। তাতেই এই কথা বলা হয়েছে। ভারতে দু হাজার তেইশ সালে সংসদে পাশ হয় ডিজিটাল ব্যক্তিগত তথ্য সংরক্ষণ আইন। চোদ্দ মাস পর ওই আইনের বিধির খসড়া প্রকাশ করা হলো। বহু অপ্রাপ্ত বয়স্ককেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে দেখা যায়। এই বিধি চূড়ান্ত হলে সেটা সমাজ মাধ্যম সংস্থাগুলো করতে পারবে না। অ্যাকাউন্ট খোলার সময় অপ্রাপ্তবয়স্কদের তথ্য সংগ্রহ করতে গেলে সমাজ মাধ্যম সংস্থাগুলোকে অভিভাবকদের অনুমতি নিতে হবে। অভিভাবক পরিচয়ও যাচাই করতে হবে। দেশের আইনের মধ্যে থেকে অভিভাবকদের পরিচয় যাচাই করার বিষয়টি সংস্থাগুলোকে নির্ধারণ করতে হবে। অভিভাবকদেরও বয়স যাচাই করতে হবে। ডিজিটাল ডেটা প্রোটেকশন আইনে তথ্য ফাঁস করার জন্য দুশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত জরিমানার কথা বলা হয়েছে ভারতের এই আইনে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।